বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে সেতু ভবন, বনানী, ঢাকা বরাবর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বলা আছে আপনাদের অনেকগুলো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে, সর্বমোট 16টি ক্যাটাগরি। এখানে আমি আপনাদের এক এক করে পদটি দেখে দিচ্ছি। প্রথমে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, পদ সংখ্যা 2টি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং 2 নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, পদ সংখ্যা 2টি। এটা আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ার ও স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের পদের নাম ও পদ সংখ্যাগুলো বলে দিচ্ছি। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে সহকারী প্রোগ্রামার, পদ সংখ্যা 1টি। 4 নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 1টি। 5 নম্বর হচ্ছে assistant sub assistant engineer civil, পদ সংখ্যা 2টি। 6 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 7টি এবং 7 নম্বরে রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 3টি। 8 নম্বর হচ্ছে কানুনগো, পদ সংখ্যা 1টি এবং 9 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 11টি। 10 নম্বর হচ্ছে কেশিয়ার, পদ সংখ্যা 1টি। 11 নম্বর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 1টি। 12 নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা 1টি এবং 13 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 14টি। 14 নম্বর হচ্ছে সার্ভেয়ার, পদ সংখ্যা 1টি এবং 15 নম্বর হচ্ছে চেইনম্যান, পদ সংখ্যা 2টি। এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারেন। এবং 16 নম্বর সর্বশেষ অফিস সহায়ক পদে পদ সংখ্যা 16টি, এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারেন। এখানে আবেদনের শর্ত, পরীক্ষা অংশগ্রহণের কিছু নিয়মাবলী দেওয়া আছে বা শর্তাবলী দেওয়া আছে। প্রথমে বলা আছে 1/2/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন। 1/2/2025 তারিখের মধ্যে আবেদনটি করতে হবে এবং 2/3/2025 তারিখ সকাল 5টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। উক্ত সময়ের মধ্যে আবেদনটি করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আবেদন শুরু হবে 1/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 2/3/2025 তারিখ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আবেদনটি করবেন এবং পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনারা পেমেন্টটি করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে পেমেন্টের ক্ষেত্রে বলা আছে 1 থেকে 5 নং পদের জন্য 200 টাকা এবং 6 থেকে 14 নং পদের জন্য 50 টাকা পরিশোধ করতে হবে। এবং যারা 72 ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন না তাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে SMS এর মাধ্যমে পেমেন্টটি করবেন, সেই প্রক্রিয়াটি দেওয়া আছে কিভাবে আপনারা পেমেন্টটি করবেন। তো এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন, সনদ প্রয়োজন সেগুলো দেওয়া আছে। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।